জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু হামলার দৃশ্য সারা পৃথিবী দেখেছিল যে কত ভয়ঙ্কর হতে পারে প্রায় ত্রিশ বছর পরে গতকালকে ডোনাল্ড ট্রাম্প আবারও পরমাণু যেই মেশিনারিজগুলো আছে বা এগুলোকে উড্ডয়নের জন্য যেই ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলোর একটা ট্রায়াল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এটার বিকল্প অর্থ হচ্ছে রাশিয়া যুক্তরাষ্ট্র সর্বাত্মক একটা যুদ্ধে কিন্তু লিপ্ত হতে যাবে তো এই মুহূর্তে যে আমেরিকার নাড়াচারা এটার ঝালটা কোথায় দিয়ে যাবে ধরেন আপনি ঘরের বউ অথবা কি বলা হয় যে শাশুড়ি তো এখন আপনি ঘরের বউ আপনারা এসে আপনার ছেলে একটা কথা বললো নিয়া তা আপনি কি করবেন শাশুড়ি হলে বউর উপর দিয়ে ঝাল মিটাবেন আর যদি ঘরের বউ হন আপনার শাশুড়ি একটা কোনো কথা বলে এটার ঝাল ছেলের উপর দিয়ে মিটাবেন তাই না সরাসরি ডাইরেক্ট ঝাল মিটানোর সুযোগ থাকে না তেলটা অন্য পক্ষেরই বের হয় তেল বের হবে ইউক্রেনের ভবিষ্যৎবাণী অনুযায়ী দুই সালে বড় যুদ্ধ একটা হওয়ার কথা আর দুই মাস আছে সম্ভবত ওইদিকে যাচ্ছে কারণ ইউক্রেন থেকে পালিয়ে যাচ্ছে প্রতিদিন গড়ে দেড় থেকে দুই যুবক যুবক পুরুষ অলরেডি দুই মাসে এক লক্ষ ইউক্রেনীয় যুবক তরুণ যুবারা দেশ ছেড়া পালাই গেছে কারণ রাশিয়া বড় ধরনের একটা অভিযানের প্রস্তুতি নিচ্ছে হয়তো চক্কা নয়তো পাক্কা সম্ভবত এরকম টাইপের একটা চাঞ্চল্যকর রিপোর্ট এসেছে সামনে এই মুহূর্তে ইউক্রেন সরকার যে কাজটা করতেছে রাশিয়ার সাথে লড়াইয়ে নিজেদেরকে ঠিক রাখার জন্য চ্যালেঞ্জ কি নিজে তো যুদ্ধের মাঠে যায় না দেশে বিদেশে ঘুরে ভালো ভালো খায় মিলিয়নস অফ ডলার কামায় বিলিয়নস অফ পয়সা কামাই ফেলছে আর অন্যদিকে যখন সেনা সংকট তৈরি হচ্ছে দীর্ঘ এই যুদ্ধে প্রথম দিকে সেনাটা না ভালোই ছিল পুতিন মারতে মারতে সমান করে ফেলছে এখন সেনা সংকট এখন করতেছে কি ওই যে তেরো বছরের একটা বাচ্চা সত্তর বছরের এক বৃদ্ধ পঞ্চান্ন বছরের এক মধ্যবয়স্ক এদেরকে ভাই ধরে টোরে আইনা দুই চার দিন প্রশিক্ষণ দিয়ে পাঠাই যুদ্ধের মাঠে যে যাও রাশিয়ার সাথে যুদ্ধ করো তো রেজাল্টটা কি হচ্ছে এই যুদ্ধটা কি ইউক্রেনের জন্য হচ্ছে না এখানে বিশ্বশক্তি খেলতেছে এটা ইউক্রেনের মানুষ বোঝে না বুঝতেছে তো চার বছরে পুতিন যেই মাথা দিয়ে ধরছে আরেক মাথা তো নিচ্ছেই নিচ্ছে মানুষ মরছেই মরছে রাশিয়ার কজন মানুষের জরুরি না ইউক্রেন তো তামা হয়ে যাচ্ছে কারণ যুদ্ধটা ইউক্রেনের ভূমিতে হচ্ছে সো ইউক্রেনের যারা সচেতন মানুষ তারা বুঝতে পারছে যুদ্ধটা প্রথম দিকে একটা রূপ থাকলেও এরপর এটা পশ্চিমা শক্তিরা রাশিয়ার প্রক সাথে প্রক্সি যুদ্ধ হিসাবে ইউক্রেনের ভূমি ইউক্রেনের সম্পদ ইউক্রেনের জনগণ তাদেরকে ব্যবহার করতেছে কারণ তারা নিজস্ব কোনো সেনাবাহিনী এখনো পাঠায় নাই ন্যাটো সরাসরি ইনভলভ হয় নাই আর কবে হবে তাই না তো এই জায়গা থেকে ইউক্রেনের লক্ষ লক্ষ মানুষ অলরেডি পালিয়ে গেছে আর এখন এই গত দুই মাস ধরে হঠাৎ করে আবারও ইউক্রেনীয় ছেলেদের ইউক্রেন থেকে পালানোর হিরিক পড়েছে সদ্য পলিটিকি ইউরোপ এবং তার টেলিগ্রাফের একটা প্রতিবেদন থেকে এই তথ্য উঠে এসেছে যে পলিশ বর্ডার অর্থাৎ পোল্যান্ড বর্ডার গার্ডের তথ্য করে গণমাধ্যমগুলো জানিয়েছে জাস্ট সেপ্টেম্বর এবং অক্টোবরে আঠারো থেকে বাইশ বছরের বাইশ বছর বয়সী আটানব্বই হাজার পাঁচশো ইউক্রেনীয় আঠারো থেকে বাইশ যাদেরকে টার্গেট করে জেলি নিয়ে যুদ্ধের মাঠে বাড়াই দেয় এই বয়সেরই প্রায় আটানব্বই হাজার পাঁচশো ইউক্রেনীয় সীমান্ত অতিক্রম করেছে এর আগে গেল এই বছরের জানুয়ারি থেকে আগস্ট মানে আট মাসে পার হয়েছিল পঁয়তাল্লিশ বাড়তেছে না আজটা হচ্ছে যে এখন এই যুদ্ধটা রাশিয়া বনাম আমেরিকার মধ্যে যদি এটা ছড়াইতে চায় তাহলে পুতিন প্রথমেই গেল কয়েকদিন যাবৎ দেখেন একদিনে তেরোশো পনেরোশো সমান করে ফেলতেছে এটার কিন্তু ঝালের মাইল না যে আপনি আমার একটা থাপ্পড় দিলেন রাগ করে আমি কিন্তু হয়ে দুইটা দেবো তো এইটার ঝালটা কিন্তু ইউক্রেনের উপর যাচ্ছে আমেরিকা যত কররা হুমকি ধামকি দিবে রাশিয়ার উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করবে রাশিয়া নিচ্ছে রাশা যে কোনো সময় ইউক্রেনের মানচিত্র দাবাই দিতে পারে সেই ভয় আশঙ্কা থেকে অথবা মনে যে একটু স্বপ্ন ছিল না ইউক্রেন জিততে পারে যুদ্ধ বন্ধ হইতে পারে এখন তো দেখা যাচ্ছে আরো সর্বাত্মক যুদ্ধে এটা লিপ্ত হতে যাচ্ছে এই কারণে সবাই দেশ ছেড়ে ভেঙে যাচ্ছে পুতিন কোন ফায়ার খেলা হবে